আলাইকুম প্রিয় দর্শক and subscriber, চলুন আজকে একটা ব্লগ করি। এই ব্লগে আমরা জানবো যে আপনি কোথায় কাজ করলে সুবিধা, সেটা এই ব্লগের মাধ্যমে আপনাদের জানাবো। আপনি কি ফেসবুকে কাজ করবেন নাকি ইউটিউবে কাজ করবেন, কোনটায় কাজ করলে আপনি লাভবান হবেন, কোনটায় সফল হবেন, কোনটায় ব্যর্থ হবেন, এই এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। অবশ্যই আপনি চিন্তায় থাকতে পারেন, কিন্তু এই ভিডিওটা যদি আপনি দেখেন অবশ্যই আপনি চিন্তামুক্ত হয়ে যাবেন এবং আপনার কোনো চিন্তা করার দরকার নেই। তখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে আপনি কোনটাতে কাজ করবেন, ফেসবুক নাকি ইউটিউব। সেটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তবে চলুন, আপনারা যারা দুইটা প্ল্যাটফর্মে কাজ করতেছেন, ধরেন মনে করেন আপনার একটা ফেসবুক পেজ আছে, আবার একটা ইউটিউব চ্যানেলও খুলেছেন, যেহেতু আপনি এটাকে প্রফেশনালি নিতে চাচ্ছেন, পেশাদার নিতে চাচ্ছেন, রুজির ব্যবস্থা এখান থেকে করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনি ভাই দুইটার ক্ষেত্রে এক একাধারে কাজ করতে পারবেন না। তাহলে আপনি মানসিকভাবে এই সাপোর্টটা পাবেন না, আপনাকে এখানে খুব কষ্টসাধ্য। আমি যেহেতু এই কাজটা শুরু করেছি করেছিলাম, কিন্তু আমি দেখলাম যে না, আমি আসলে এই দুইটাতে একাধারে কাজ করতে পারতেছি না। এবং দুইটাতে কাজ করলে হয় কি, আপনার দুই ধরনের ভিডিও তৈরি করতে হয়। যতই অনেকে বলুক যে আসলে আপনি একই ভিডিও তৈরি করে আপনি দুইটা প্ল্যাটফর্মে আপনি দিতে পারবেন, অনেকে হয়তো অনেকের ভিডিও আপনি দেখলে পাবেন, হ্যাঁ, যে এটা হ্যাঁ এটা করা যায়, আপনি একই ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিও হইলে আপনি ফেসবুকেও দিতে পারবেন এবং ইউটিউবেও দিতে পারবেন। আসলে ভাই এটা দেওয়া যাবে না। আসলে ফেসবুকে যে পরিমাণ ভাই নিয়মকানুন আছে, এত নিয়মকানুন মানার পরে আসলে ওইখানে যখন আপনি ভিডিও দিবেন কিন্তু আপনি দেখবেন যে আপনি এই পলিসি ইস্যু চলে আসছে, এই পলিসি ইস্যু, সেই পলিসি ইস্যু। আপনি একটা ফেসবুক খুলেছেন, ফেসবুক পেজ খুলেছেন, দেখা যায় খোলার সাথে সাথে আপনার একটা ইস্যু চলে আসে, আবার এক মাস পরে সেটা চলে যায়, আবার আপনার চলে আসে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু, আবার চলে আসে আনরিসলভ আনরিসলভ ইস্যু। এই ধরনের আসলে অনেক ইস্যু চলে আসে ফেসবুক পেজে। এটা আসলে মেনটেন করাটা খুবই টাফ ব্যাপার আমি মনে করি। এবং সেই জন্য যারা করতেছেন তারা অবশ্যই ফেসবুকতেই করেন, আর যারা ইউটিউবে করতেছেন তারা ইউটিউবে করেন, কারণ দুইটাতে করলে আপনি সমস্যা হবে, ঠিক আছে, আপনি পারবেন না দুইটাতে। এবার আপনি প্রথম যেটাতে একটা সফল হলে অবশ্যই পরবর্তীতে আপনি অন্যটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ আপনি যদি ধরেন আপনি ইউটিউবে সফল হয়ে গেলেন, ঠিক আছে, ইউটিউবে সফল হয়ে গেলে আপনি ইউটিউব ভিডিওতেই আপনি আবার ওইটা আপনার ফেসবুক পেজটাকে আবার ওখানে আবার আপনি ই করলেন, বিজ্ঞাপন আকারে দিলেন, হ্যাঁ, এবং আপনার প্রত্যেকটা ভিডিওতে লাস্টের দিকে বললেন যে হ্যাঁ আমার একটা পেজ আছে ভাই, আপনারা দেখেন, আপনার ভিডিওগুলো যদি আপনার দর্শক পছন্দ করে থাকে। সেজন্য আমি বলবো অবশ্যই আপনি ইউটিউবে কাজ করেন ফেসবুকের চেয়ে, তাহলে আপনি সফল হতে পারবেন। এবং ফেসবুকেও সফল হয়, ফেসবুকেও সমস্যা নাই, কিন্তু আপনি যদি দুইটাতে করবেন নাকি একটাতে করবেন, যদি আপনি ডিসাইড করতে হবে আপনি কি দুইটাতে করবেন, যদি দুইটাতে করেন তাহলে ভাই এটা আপনার পক্ষে সম্ভব না। আমি বাস্তব উদাহরণ থেকে বলতেছি এবং আমি প্র্যাকটিক্যাল থেকে বলতেছি, আমি প্র্যাকটিক্যাল করেছি, এই জন্য আপনাকে বলছি আপনি ভাই দুইটাতে সম্ভব না, আপনার করতে হবে একটাই, যে কোনো একটাই ধরেন আপনি সেটাতে সফল হন, সফল হওয়ার পরে অন্যটাই করেন।
তাই আপনার যেহেতু ইউটিউবটা আসলে অনেকেই বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকেই ইউটিউবটার ব্যাপারে আসলে ওই রকম জানে না, তাই আমি বলি যাদের ধারণা নাই তারা ধারণা নেন, ধারণা নেওয়ার পরে ইউটিউবটায় কাজ করেন। আর যদি আপনি মনে করেন যে না আপনি ফেসবুকেই আপনি স্বচ্ছন্দ বোধ করতেছেন, নো প্রবলেম, আপনি ফেসবুকে করেন, কিন্তু ফেসবুকের ভিডিও আপনি সঠিক মতো দেন, ফেসবুকে যে ধরনের টাইটেলগুলো আছে, ফেসবুক যে গাইডলাইনটা আছে সেটা মেনটেন করেন, তাহলে আপনি এই সফল হতে পারবেন আমি আশা করি। তা আমার দর্শকদের বলতেছি, যারা আপনারা যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইবার আছে, আপনারা যদি সম্ভব হয় আপনারা সবাই ইউটিউবে একটা একটা চ্যানেল খুলে রাখেন এবং আপনার যে ধরনের অভিজ্ঞতা আছে, আপনার যে ধরনের এক্সপিরিয়েন্স আছে সেগুলো আপনি ইউটিউবে ভিডিও আকারে প্রকাশ করবেন। কিন্তু অবশ্যই আপনি খেয়াল রাখবেন যাতে মানবতা বিরোধী এবং ধর্ম বিরোধী কিছু হয় না, নোংরামি কিছু হয় না, অশ্লীলতা কিছু আসে না, সেটা আপনি কিন্তু মনে রাখবেন। এইটা কিন্তু আমার আপনাদের কাছে জোর দাবি এবং অনুরোধ। সবাই ভালো থাকবেন, আপনাকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।